আমার একটা হাঁসও যেন কোন শিয়ালের বাচ্চা চুরি না করে, কোন শক্তি নাই হাঁসকে পরাজিত করে।
বারো তারিখ চালাতে বারো তারিখ চালাতে।
নির্বাচন নিরপেক্ষ হবে বলে আমরা বিশ্বাস করি। পুলিশ, প্রশাসন সবাইকে স্পষ্ট বার্তা দেয়া আছে, যেখানেই যাই হোক না কেন ব্রাহ্মণবাড়িয়া দুইটা যেন কোন রকম কোন কারচুপি না হয়। ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের দিকে মিডিয়ার নজর থাকবে, ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের দিকে বিদেশি পর্যবেক্ষকদের নজর থাকবে, ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের দিকে দেশি বিদেশি সংস্থাগুলোর নজর থাকবে। সুতরাং কেউ যদি মনে করে একটা ব্যালট পেপারও তারা জাল করবে, তারা পরিষ্কার জেনে রাখো, তাদেরকে সমুচিত জবাব দেবে আমার ভোটাররা। আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনাদের বাবা চাচার ভোটে আমার বাবা অলি আহাদ নির্বাচিত হয়েছিল, কাজ করতে পারে নাই। তাহেরউদ্দিন ঠাকুরকে ভুল ভাবে মিথ্যা ভাবে কারচুপি করে জয়ী ঘোষণা করা হয়েছিল।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই।
এগারো তারিখ বিকাল থেকে বারো তারিখ রেজাল্ট আউট হওয়া পর্যন্ত প্রত্যেকটা কেন্দ্র আপনারা পাহারা দিবেন। আমার একটা হাঁসও যেন কোন শিয়ালের বাচ্চা চুরি না করে। প্রিয় ভাইরা আমার, হাঁস মার্কা উন্নয়নের মার্কা, হাঁস মার্কা গণতন্ত্রের মার্কা, হাঁস মার্কা সততার মার্কা, হাঁস মার্কা সাহসের মার্কা, হাঁস মার্কা ওয়াদা যা দেয় সেই ওয়াদা রক্ষা করার মার্কা, হাঁস মার্কা জনগণের মার্কা, হাঁস মার্কা তিনশো এমপির বিরুদ্ধে একা লড়াই লড়াই করে।
বারো তারিখ চালাতে।
বারো তারিখ সারাতে বারো তারিখ সারাতে।
আপনারা যদি আমার পাশে থাকেন, আপনাদের দোয়া যদি আমার মাথার উপরে থাকে, আপনাদের ভোট যদি আমার সাথে থাকে, ইনশাআল্লাহ কোন শক্তি নাই হাঁসকে পরাজিত করে। গণজোয়ার দেখতে পাই। এই গণজোয়ার আমার বাপ দাদার দোয়া, এই গণজোয়ার আমার বাপ চাচাদের দোয়া, এই গণজোয়ার আমার এলাকার মানুষের ভালোবাসা। ইনশাআল্লাহ আপনাদের সাথে নিয়ে, আপনাদের পাশে নিয়ে আমরা একটা মডেল উপজেলা তৈরি করব ইনশাআল্লাহ।